দেখ কেমনটা লাগে, কারো কোনো হিসাব নাই। আসসালামু আলাইকুম, hello everyone, this is bike brother blog থেকে আমি সানমির হোসেন। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর বাড়ি যাচ্ছিলাম, তো দেখলাম যে বাড়িতে যেতে যাচ্ছি তাহলে একটা ভিডিও নেই। তো অবশ্যই যারা ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।
আজকে ওরা করটিয়া
তো যাচ্ছিলাম এই মুহূর্তে করটিয়ার এখানে, করটিয়া পার হওয়ার পরে টাঙ্গাইল যে বাইপাস আছে এখানে যাওয়ার পর
এটা হয় থেকে বাইকাররা আসেন, তো তাদের দিক থেকে
আমার গাড়ির টান ছিল তখন প্রায় 70-80।
বিশেষ করে আমাদের সিরাজগঞ্জের লোকজন আসে।
তো হঠাৎ ওই বাইপাসের এখানে যাওয়ার পর দেখি একটা সিএনজি আজগবি মনে করেন যে সামনে ঢুকায় দিল। তো এরকম পরিস্থিতিতে আসলেই যত দ্রুত সম্ভব কন্ট্রোল করার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা নতুন রাইডার আছেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার হাইড্রোলিক খুবই কম ধরার চেষ্টা করবেন, কারণ হাইড্রোলিকে যদি বেশি প্রেশার পড়ে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আর যারা নতুন রাইডার আছেন, এই 4B গাড়িগুলো কিন্তু বেশি মারাত্মক। অবশ্যই হাইওয়েতে ড্রাইভ করার সময় মাথা ঠান্ডা রাখবেন, চতুর্দিকে খেয়াল রাখবেন। আর একটা জিনিস, হেলমেট এবং সেফটি গার্ড যেগুলো আমরা বলি, হ্যান্ড গ্লোভস, এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেকটাই সেফটি দেবে আপনাকে। আর মূলত যারা
আমরা দেখি
লোকাল রোডে ড্রাইভ করেন তারাও অবশ্যই একটু দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ হাইওয়ে থেকে লোকাল রোডে গাড়ি চালানোটা রিস্ক বেশি।
কেটে গিয়েছেন। মহান আল্লাহ তাআলা
কারণ এখানে ভ্যান রিক্সা প্রচুর থাকে আর তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না, আজগুবি গাড়ি ঢুকিয়ে দেয় বা গাড়ি ঘুরিয়ে ফেলে। এই জন্য মনে করেন যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এদিকগুলো অবশ্যই মাথায় রাখবেন আপনারা। আর বর্তমান যে আবহাওয়া, প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে যতদূর সম্ভব আপনারা চেষ্টা করবেন ডাস্ট কাভার বা ডাস্ট জ্যাকেট ব্যবহার করার জন্য। দেখেন এই যে এই জায়গাটায় দেখছেন সিএনজিটা কীভাবে ঢুকিয়ে দিল। প্রাইভেটটাও মোটামুটি ঠিক আছে, এই যে আবার এই লোকটা দেখেন। তো অবশ্যই আমি একটা জিনিস বলবো যে যে যতটুক নিজের বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন অবশ্যই ততটুকু টান ওঠানোর চেষ্টা করবেন, কারণ 4B মানেই রেডি পিক আপ। আর বিশেষ করে রেডি পিক আপের গাড়িগুলো মারাত্মক হয়। ধন্যবাদ সবাইকে।